আপনি কি জানেন ভাতের সাথে আলুর ভর্তা খেলে কি হয়? কোন জিনিসটি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? কোন চা খেলে গর্ভবতী মহিলার পেটের বাচ্চা নষ্ট হয়ে যায়? অতিরিক্ত ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কমলার খোসার সাথে কি ব্যবহার করলে কালো হাত পা দ্রুত ফর্সা হয়? অপশান এ বেসন, বি লেবু, সি দুধ, নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি দুধ। কোন জিনিসটি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ মাছ, বি ভাত, সি পানি, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি পানি। সকালে খালি পেটে কোন খাবারটি খেলে খাবারের রুচি কমে যায়? অপশান এ পাউরুটি, বি দুধ, সি পানি, নাকি ডি চা? সঠিক উত্তর ডি চা। কোন গাছের বীজ খেলে ঘন ঘন প্রস্রাবের সমস্যা দ্রুত ভালো হয়? অপশান এ কুমড়া বীজ, বি লেবু বীজ, সি আপেলের বীজ, নাকি ডি তরমুজের বীজ? সঠিক উত্তর এ কুমড়া বীজ। কোন চা খেলে গর্ভবতী মহিলার পেটের বাচ্চা নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? অপশান এ গুড়ের চা, বি গ্রিন টি, সি লেবু চা, নাকি ডি দুধ চা? সঠিক উত্তর বি গ্রিন টি।
কি ব্যবহার করলে মুখে রোদে পোড়াজনিত দাগ দূর হয়? অপশান এ মধু, বি আলু, সি শসা, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর এ মধু। কোন শাক খেলে মস্তিষ্ক সতেজ ও শক্তিশালী থাকে? অপশান এ পালং শাক, বি কচু শাক, সি লাল শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর এ পালং শাক। কোন ফল খেলে শরীরের রক্তের অভাব দ্রুত পূরণ হয়? অপশান এ আম, বি কলা, সি আনারস, নাকি ডি খেজুর? সঠিক উত্তর ডি খেজুর। অতিরিক্ত আচার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি গ্যাস্ট্রিক, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি গ্যাস্ট্রিক। কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়? অপশান এ মাংস ও দই, বি আলু ও পটল, সি দুধ ও ডিম, নাকি ডি টমেটো ও শসা? সঠিক উত্তর ডি টমেটো ও শসা। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশান এ শ্বাসকষ্ট, বি ডায়াবেটিস, সি হৃদরোগ, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর সি হৃদরোগ। মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরের কি ক্ষতি হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, বি জন্ডিস, সি অ্যালার্জি, নাকি ডি পেট ব্যথা? সঠিক উত্তর সি অ্যালার্জি।
কি খেলে আমাদের কিডনি সবসময় সুস্থ থাকে? অপশান এ টমেটো, বি বেগুন, সি পেঁয়াজ, নাকি ডি আলু? সঠিক উত্তর সি পেঁয়াজ। কোন প্রাণী সবচেয়ে বেশি সময় ধরে ঘুমায়? অপশান এ ক্যাঙ্গারু, বি হাতি, সি ভাল্লুক, নাকি ডি কোয়ালা? সঠিক উত্তর ডি কোয়ালা। কত সময় ধরে মানুষের দেহে হাড় তৈরি হয়? অপশান এ দশ বছর, বি পনেরো বছর, সি আঠারো বছর, নাকি ডি বিশ বছর? সঠিক উত্তর ডি বিশ বছর। কোন প্রাণীর কামড় সবথেকে বেশি শক্তিশালী হয়? অপশান এ বিড়াল, বি তিমি, সি কুমির, নাকি ডি সিংহ? সঠিক উত্তর সি কুমির। দর্শক, ছবিতে দেখানো পতাকাটি কোন দেশের? অপশান এ কানাডা, বি চীন, সি ভারত, নাকি ডি রাশিয়া? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আলু উৎপাদিত হয়? Option A Bharat, B Brazil, C Nigeria, নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। ভাতের সাথে আলুর ভর্তা খেলে কি হয়? অপশান এ হৃদরোগ হয়, বি শ্বাসকষ্ট বাড়ে, সি পেট বাড়ে, নাকি ডি সুগার বাড়ে?
সঠিক উত্তর ডি সুগার বাড়ে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রাণী সবচেয়ে বেশি সময় ধরে পানির নিচে থাকতে পারে? অপশান এ তিমি, বি ডলফিন, সি কচ্ছপ, নাকি ডি কুমির? সঠিক উত্তর সি কচ্ছপ। কোন প্রাণীর শরীরে কোনো কঙ্কাল নেই? অপশান এ কাঁকড়া, বি ঝিনুক, সি অক্টোপাস, নাকি ডি শামুক? সঠিক উত্তর সি অক্টোপাস। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।